নাসিরুদ্দীন আলবানী একটা নাম, একটা ইতিহাস। জীবনের শুরুতে স্বদেশ ত্যাগ, অতঃপর মাযহাব ত্যাগ, অতঃপর পিতা এবং পিতৃ সংসার। বর্তমান যুগের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস বা হাদিসের বিশারদ। আরব ও মুসলিম বিশ্বে তিনি হাদিস শাস্ত্রের ইমাম ও রেফারেন্স ব্যক্তি হিসাবে গণ্য। আরব বিশ্বের ওলামায়ে কেরামগণ হাদিস গ্রহণ ও বর্জনের জন্য আলবানীর মতামতকে মাপকাঠি হিসেবে গ্রহণ করে থাকেন। চলুন আজ এই মহান মনীষীর জীবন সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নাঈম বিন আব্দুর রহিম আছি আপনাদের সাথে। আজকে আমরা যার সম্পর্কে জানতে চলেছি তার সম্পর্কে বলার আগে তার জীবনী থেকে আমরা যে বিষয়গুলো জানবো তা বলে নেই। আজকে আমরা জানবো তার জন্ম, হিজরত, শিক্ষা জীবন, মোড় পরিবর্তন। প্রত্যেকটা মানুষের জীবনে মন পরিবর্তনের একটা ঘটনা ঘটে থাকে, যা নাসিরুদ্দিন আলবানীর জীবনেও ঘটেছে। তো আমরা তা জানবো। পিতার সাথে বিরোধ, পিতার সাথে সম্পর্ক ছেদ, কর্মজীবন, সংস্কারক আলবানী, কারাবরণ, জানবো তার জীবনের যাবতীয় তথ্য। জন্ম, হিজরত। নাম আবু আব্দুর রহমান মোহাম্মদ নাসিরুদ্দিন বিন নূহ বিন আদম নাজাতি আল-আলবানী। ইউরোপের মুসলিম অধ্যুষিত দেশ আলবেনিয়ার ইস্কুদারা নগরীতে 1333 হিজরি মোতাবেক 1914 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এই মহান মনীষী। তার পিতা নূহ বিন আদম খ্যাতনামা হানাফি আলেম ছিলেন ও নগরীর একটি মসজিদে তিনি ইমাম ছিলেন, যিনি ওসমানীয় খেলাফতের রাজধানী ইস্তাম্বুলের একটি প্রসিদ্ধ ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে ফারেক হন। দামেস্ক ও শাম দেশের ফজিলতের কিছু হাদিস জানতে পেরে তিনি আলবেনিয়া থেকে 1922 সালে সিরিয়াতে হিজরত করেন এবং রাজধানী দামেস্কে বিখ্যাত উমাইয়া মসজিদের নিকটে বসতি স্থাপন করেন। তখন আলবানীর বয়স মাত্র 9 বছরের কাছাকাছি। তিনি দামেস্ক থেকে পরবর্তীতে জর্দানে চলে যান। আলবানীর শিক্ষা জীবন। আলবানী যখন দামেস্কে আসেন তখন তিনি আরবি বর্ণমালা পর্যন্ত জানতেন না। তিনি স্বীয় আত্মজীবনীতে বলেন যে সম্ভবত আমার আব্বা যান আরবি ভাষা শিক্ষাকে তেমন গুরুত্ব দেননি, যদিও তিনি একটি মসজিদের ইমাম ছিলেন। এখানে এসে তিনি একটি দাতব্য অ্যাম্বুলেন্স সংস্থার উদ্যোগে পরিচালিত স্কুলে ভর্তি হন। আরবি ভাষা যার মূল বিষয়বস্তু ছিল। তিনি এক বছরে এক এবং দ্বিতীয় ক্লাস সম্পন্ন করেন এবং সাথীদের ডিঙিয়ে 4 বছরের প্রাথমিক শিক্ষার স্তর পার হন। ওস্তাদ যখন কোনো আরবি কবিতার এরাব ব্যাকরণ বিষয়ে প্রশ্ন করতেন এবং সকলের শেষে আলবানীর নিকট থেকে সঠিক উত্তর পেয়ে যেতেন, তখন তিনি ও ছাত্র বন্ধুরা বলে উঠতেন, অনারব সিরীয়দের থেকে অনেক ভালো। এভাবে তিনি উচ্চ মাধ্যমিকে গিয়ে তার লেখাপড়া বন্ধ হয়ে যায়, কেননা তার পিতা চাইতেন তার পুত্র হানাফি ফিকহে ব্যুৎপত্তি অর্জন করুক। কিন্তু তখন হানাফি ফিকহ পড়ার জন্য উচ্চ মাধ্যমিক স্তরের কোনো ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান সিরিয়াতে ছিল না। ফলে তিনি স্বীয় পিতার নিকট হানাফি ফিকহের তালিম নিতে শুরু করেন। একই সাথে তিনি নাহু ও বালাগাতের কিতাবসমূহ অধ্যয়ন করেন। শহরের বিখ্যাত উমাইয়া মসজিদের ইমাম সুফি সাইদ বুরহানের নিকট থেকে তিনি আরবি ব্যাকরণ, সরফ ও নাহুর বিশেষ পাঠ গ্রহণ করেন। একই সময়ে তিনি পিতার নিকটে তাজবিদের পাঠসহ পবিত্র কোরআন হেফজ করেন। শিক্ষা জীবনের সাথে সাথে তিনি পিতার সাথে গড়ি মেরামতের কাজ করতেন।
আলবানির মোড় পরিবর্তনের ঘটনা। শায়েখ আলবানী বলেন, পিতার দোকানে কাজ করার ফাঁকে ফাঁকে আমি নিকটবর্তী উমাইয়া মসজিদে ফিকা বিষয়ক ধরত শুনতাম। এই সময় মসজিদের পাশে আলী মিশরি নামক জৈনক ব্যক্তি বিভিন্ন ধর্মীয় বই পত্রিকা বিক্রি করতেন। আমি তার সাথে সম্পর্ক স্থাপন করি এবং তার অনুমতিক্রমে বই পত্রিকাসমূহ পড়তে থাকি। একদিন খ্যাতনামা মিশরীয় পণ্ডিত সৈয়দ রশিদ রিজা সম্পাদিত আল মানাহ পত্রিকাটি আমার নজরে পড়ল। সেখানে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইয়ের বিশ্ববিশ্রুত গ্রন্থ এশিয়া উলুমুদ্দিন কিতাবের সমালোচনা একটি নিবন্ধন পেলাম, যার মধ্যে তার সুফি ও তার গৃহীত জয়ীফ হাদিসসমূহ সমালোচনার স্থান পেয়েছে। সেখানে শাইখ জয়নব ইরাকে একটি মূল্যবান গ্রন্থের সমালোচনা রয়েছে, যাতে জয়ীফ হাদিসসমূহের তাখরিজ করা হয়েছে। তখন আমি বিভিন্ন ব্যবসায়ীদের নিকট উক্ত বইয়ের খোঁজ শুরু করলাম। দেখলাম যে কিতাবটি বড় বড় 4 ভলিউমে সমাপ্ত এবং দাম অত্যন্ত বেশি। ফলে কিন্তু অপারগ হলাম। মালিককে অনুনয় বিনয় করে কিতাবখানা পড়তে নিলাম। এতে আমি দারুণ খুশি হলাম। আব্বাজান যখন দোকানে থাকতেন না তখন আমি কিতাবখানা নকল করতাম। এভাবে পুরো কিতাব একসময় লিখে ফেললাম। এই সময় আমার বয়স 18 বছর। স্বাভাবিকভাবেই কিতাবখানা ছিল অত্যন্ত মূল্যবান ও গভীর অলঙ্কার ও বৈশিষ্ট্যমণ্ডিত। ফলে আমার পক্ষে তার মর্মোদ্ধার কষ্টকর হলে আব্বাজানের ব্যক্তিগত পাঠাগারে রক্ষিত আরবি ভাষার কিতাবসমূহের সাহায্য নিতাম। এখান থেকে হাদিস শাস্ত্রের প্রতি আমার আকর্ষণ বৃদ্ধি পায়। আর এটা ছিল আল্লাহর খাস অনুগ্রহ এবং মাসিক আল মানার পত্রিকার অবদান। পিতার সাথে বিরোধ। ইলমে হাদিসে মনোনিবেশ করার ফলে হানাফি ফিকহের বহু মাসআলায় পিতার সঙ্গে তার বিরোধ সৃষ্টি হয়। তিনি হাদিসকে ফিকহের উপর স্থান দিতে চাইলে পিতার সে কথা একেবারে উড়িয়ে দেন। আলবানী বলেন, আমার পিতা দামেস্ক উমাইয়া মসজিদ সালাত আদায়ের জন্য খুবই ব্যগ্র থাকতেন, কেননা তিনি হাদিস শুনেছেন ওই মসজিদের সালাত আদায়ে অন্য মসজিদের 70,000 সালাতের সমপরিমাণ নেকি পাওয়া যায়। আমি ইবনু আসাকিরের 17 ভলিউমের বিশাল গ্রন্থ তারিখ দিমাশক অধ্যয়ন করে হাদিসটি পেয়ে গেলাম। দেখলাম যে হাদিসটি জয়ীফ। এটাও দেখলাম যে ওই মসজিদে হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের কবর রয়েছে, অতএব ওই মসজিদে সালাত আদায় করা জায়েজ নয়। কথাটি আমি পিতাকে এবং উস্তাদ শায়েখ বোরহানিকে জানালাম। তিনি আমার নিকট দলিল চাইলেন। তখন আমি তাকে 3 পৃষ্ঠাব্যাপী দলিল সহ বিষয়টি তাকে লিখে দিলাম। সেগুলো পাঠ করে শায়েখ আমাকে বললেন, ঈদের পরে তোমার জবাব দেব। অতঃপর ঈদের পরে তিনি জবাব দিলেন যে, যে সমস্ত কিতাবের উপর ভিত্তি করে তুমি লিখেছ ওই সমস্ত কিতাব হানাফিদের নিকট গ্রহণযোগ্য নয়, অতএব তোমার আলোচনা ব্যস্ত গেছে, এগুলো কোনো মূল্য নেই। অতঃপর তিনি আমাকে জোরালো তাকে দিয়ে বললেন, হানাফি বিদ্বানদের কথাই কেবল নির্ভরযোগ্য হাদিস নয়। এ সময় আমি আমার কবরকে মসজিদ হিসাবে গ্রহণকারী আবেদের জন্য হুঁশিয়ারি নামক গ্রন্থটি রচনা করি। ওই দিনের পর আমি কোনোদিন উক্ত মসজিদে সালাত আদায় করিনি। পিতা এই বিষয়ে আমাকে আর কোনোদিন কিছু বলেননি। এই সময় আরেকটি ঘটনা ঘটে। দামেস্ক মহানগরীতে মসজিদে তাওয়া নামে আরেকটি মসজিদ আছে। সেখানে দুটি মেহরাব ও দুটি মেম্বার রয়েছে, একটি হানাফি ও অন্যটি শাফিদের। আমার ওস্তাদ সুফি সাইদ বোরহানি হানাফিদের ইমামতি করতেন। তার অনুপস্থিতিতে আমার পিতা ইমামতি করতেন। এ সময় জেলা প্রশাসক আদেশ করেন যে শাফিদের জামাত হানাফিদের পূর্বে হবে। আমি দেখলাম যে এক স্থানে দ্বিতীয় জামাত।
জায়েজ নয়। সে কারণে আমি প্রথম জামাতে শাফিঈদের পেছনে সালাত আদায় করলাম। এতে আমার আব্বাজান দারুণ ক্ষিপ্ত হলেন। এক পর্যায়ে তিনি আমাকে হানাফিদের দ্বিতীয় জামাত তার পরিবর্তিতে ইমামতি করার প্রস্তাব দিলেন, কিন্তু আমি তা প্রত্যাখ্যান করলাম। পিতার সঙ্গে বিরোধ। একদিন রাতের খাবারের সময় পিতা আমাকে বললেন, হয় তুমি আমার মাযহাব অনুযায়ী চলবে, নয় পৃথক হয়ে যাবে। আমি তার নিকট থেকে 3 দিনের সময় চেয়ে নিলাম। অবশেষে আমি তাকে বললাম যে আপনার থেকে দূরে থাকাই আমি শ্রেয় মনে করি, যাতে আপনার মনে কষ্ট না হয়। অতঃপর আমি তার নিকট থেকে বের হয়ে আসি। তখন আমার নিকট কয়েকটি দিরহাম ছাড়া আর কিছুই ছিল না। কর্মজীবনে আলবানী। পিতার নিকট থেকে বের হয়ে আলবানী স্বীয় বন্ধুবান্ধবের নিকট থেকে ধার নিয়ে একটি ঘড়ি মেরামতের দোকান দেন। তখন তার বয়স 20 বছর অতিক্রম করেনি। 22 বছর বয়সে তিনি তাখরিজে হাদিসের উপর প্রথম গ্রন্থ রচনা করেন। অতঃপর এই সময় তিনি পিতা হতে দূরে থেকে বিবাহ করলেন এবং পৃথক পারিবারিক জীবন শুরু করলেন। তিনি বলেন যে পিতার মাযহাবের উপর হাদিসকে অগ্রাধিকার দানের মাধ্যমে আমি পিতার অবাধ্যতা করিনি, বরং আমি সঠিক কাজই করেছিলাম। এটা ছিল আল্লাহর রহমত পর আলমানাহ পত্রিকার বিশেষ অবদান। 1955 খ্রিস্টাব্দে তিনি দামেস্ক বিশ্ববিদ্যালয়ের শরিয়া ফ্যাকাল্টির গৃহীত ইসলামী ফিকহ বিষয়ক বিশ্বকোষ এর ব্যবসা সংক্রান্ত হাদিসসমূহের তাখরিজের দায়িত্ব নিয়োজিত হন। একইভাবে তিনি সিরিয়া ও মিশরের মধ্যে হাদিস গবেষণা ও প্রকাশনা বিষয়ক চুক্তির অধীনে হাদিস কমিটির সদস্য মনোনীত হন। 60-এর দশক থেকে তিনি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাইখুল হাদিস ছিলেন। অতঃপর 1395 থেকে 98 হিজরিতে উক্ত বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পরিচালনা পরিষদের সদস্য মনোনীত হন। সংস্কারক আলবানী। শায়খ আলবানী হাদিস শাস্ত্রে গবেষণা শুরু করে প্রকৃত ইসলামী জীবন ব্যবস্থার সাথে প্রচলিত ইসলামী প্রথার অসংখ্য গরমিল দেখে ব্যথিত হন এবং জীবন বাজি রেখে সেগুলো সংস্কারে ব্রতী হন। তিনি স্বীয় ছাত্রদের নিয়ে কার্যক্রম শুরু করেন। প্রথমে তিনি আকীদার সংশোধনে হাত দেন এবং সেখানেই যেসব ভ্রান্ত বিশ্বাস দানা বেঁধেছিল তা দূরীকরণের চেষ্টা করেন। এরপর তিনি ফিকহ শাস্ত্র সংশোধনে হাত দেন এবং সেখানে যেসব জড়তা, অজ্ঞতা, গোঁড়ামি, অন্ধ অনুসরণ ও দলিলবিহীন ফতোয়াসমূহ স্থান পেয়েছিল তা দূর করার চেষ্টা করেন। অতঃপর তিনি তাফসির শাস্ত্রের প্রতি মনোনিবেশ করেন। সেখানে যেসব ভিত্তিহীন বক্তব্য এবং মূর্খতার সমূহ স্থান পেয়েছে সেগুলো চিহ্নিত করেন। সংশোধনের সাথে সাথে তিনি সমাজ গঠনের প্রতি দৃষ্টি নিক্ষেপ করেন। তিনি সহি ও শুদ্ধ আকীদা ও আমল অনুযায়ী পরবর্তী প্রজন্মকে গড়ে তোলার জন্য এবং সাথে সাথে নিজের দেশকে একটি নির্ভেজাল ইসলামী রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা করেন। এ পর্যায়ে তিনি মিশরের ইখওয়ানুল মুসলিমিনের নেতা হাসানুল বান্নার আন্দোলন সংশোধন প্রচেষ্টা চালান। কারাগারে আলবানী। আলবানীর অব্যাহত সংস্কার প্রচেষ্টা বিরোধী পক্ষের চক্ষুশূল হয়ে ওঠে। অবশেষে তাকে 1389 হিজরি মোতাবেক 1969 খ্রিস্টাব্দে দামেস্কের কারাগারে নিক্ষেপ করা হয়, যার মূল কারণ ছিল মানুষকে ইসলাম থেকে আহ্বান করা। কথা ও কলমে জিহাদে শাইখ আলবানী। নিকটতম প্রিয় ছাত্র এবং উস্তাদের মনোনীত ওসিয়ত বাস্তবায়নকারী মোহাম্মদ ইব্রাহিম সাকারা বলেন, শাইখ আলবানী প্রকাশিত এবং অপ্রকাশিত রচনাবলীর সংখ্যা প্রায় 3 শতাধিক। এছাড়াও বিভিন্ন বিষয় বক্তব্য এবং রসদের ক্যাসেট সংখ্যা প্রায় 7000-এর অধিক। তার মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য গ্রন্থাবলী হল সিলসিলা সহি ও জয়ীফ, যার প্রতিটি 10 খণ্ডে সমাপ্ত। প্রতি খণ্ডে 500 করে হাদিস তাখরিজ করা হয়েছে। এই দুটি হাদিস গ্রন্থের জন্য বাদশাহ ফয়সালের নিকট থেকে আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন।
তাহকিকুল মিশকাতুল মাসাবি, সহিহুল জামে সগীর। এছাড়া আরও উল্লেখযোগ্য কিতাব রয়েছে। বইয়ের পোকা আলবানী। অন্যতম ছাত্র আবদুল্লাহ ইউসুফ আল গরিব বলেন, লেখাপড়া শাইখের একাগ্রতা দেখলে বিস্মিত হতে হয়। তিনি দৈনিক প্রায় 16 ঘন্টা লেখাপড়া করতেন। তার মধ্যে লাইব্রেরি তাকে রক্ষিত পাণ্ডুলিপিসমূহ দাঁড়িয়ে পড়তে তিনি দৈনিক ব্যয় করতেন 3 ঘন্টারও বেশি সময়। একটি পুস্তিকার পাণ্ডুলিপির একটি পৃষ্ঠা বিনষ্ট হয়ে যাওয়ায় তিনি উক্ত বিষয়ে গবেষণার জন্য প্রায় 10,000-এর অধিক বড় বড় পাণ্ডুলিপি অধ্যয়ন করেন। আল্লাহ বীর আলবানী। প্রিয় ছাত্র আবদুল্লাহ ইউসুফ আল গারিব বলেন, দুটি ঘটনা আমার মনস্পটে বাস্বর হয়ে আছে যা আমি কখনো বলবো না। একদিন পাঠদানের সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত একটি হাদিস তিনি আমাদেরকে শোনান, যেখানে বর্ণিত হয়েছে জাহান্নামের আগুন প্রথম যাদেরকে দিয়ে উত্তপ্ত করা হবে তাদের মধ্যে ওইসব আলেম থাকবে যারা তাদের ইলেম অনুযায়ী আমল করেনি। এই হাদিস বলার পর তিনি শিশুর মতো কাঁদতে লাগলেন। আলজেরিয়া থেকে জনৈক মহিলা টেলিফোনে তাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করেন। অতঃপর জবাব শেষে উক্ত মহিলা শাইখকে বললেন, আমি স্বপ্নে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, দেখলাম যে তিনি একটি রাস্তা দিয়ে চলছেন এবং তার পিছে পিছে তার পদাঙ্ক অনুসরণ করে আরেকজন লোক চলছে। আমি তার সম্পর্কে জিজ্ঞেস করলাম, তিনি আমাকে বললেন উনি হচ্ছে মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী। এই টেলিফোন পেয়ে শাইখ কান্নায় ভেঙে পড়লেন এবং ফোন কেটে দিলেন। ছাত্র পাগল আলবানী। তিনি কেবল বইয়ের পোকা ছিলেন না, বরং ইলম ছড়িয়ে দেওয়ার জন্য ছাত্রদের মজলিসে থাকতে অধিক পছন্দ করতেন। দামেস্কের উমাইয়া মসজিদে মাকতাবা জাহিরিয়াতে বসে গবেষণা কর্ম চালিয়ে যেতেন। সেখানে সর্বদা ছাত্রদের ভিড় লেগেই থাকত। গবেষণার ফাঁকে ফাঁকে তিনি তাদের সাথে মিশতেন। তার বক্তব্য কেউ ক্যাসেট করে নিত, কেউ লিখে নিত। এভাবে সারাদিন কেটে যেত। এছাড়াও তিনি যেখানে সফরে যেতেন সেখানে শিক্ষক এবং ছাত্রদের ভিড় লেগে থাকত। ভারতের আলেম শাইখ মুখতার আহমদ নাদবির হিসাব মতে তার ছাত্রদের সংখ্যা 1 লাখের উপরে। জুগুরি জোগর ছিনে হজের মৌসুম। শাইখ আলবানী হজে গিয়েছেন। এদিকে মিশকাতের প্রসিদ্ধ আরবি ভাষ্য মিরআতুল মাফাতিহ এর লেখক স্বনামধন্য সালাফি বিদ্বান ভারতের গৌরব শাইখ ওবায়দুল্লাহ মুবারকপুরি হজে গিয়েছেন। সুযোগের সদ্ব্যবহার করলেন শাইখ মুখতার আহমদ নাদবি। মিনাতে শাইখ আলবানীর তাঁবুতে আল্লামা মুবারকপুরীকে সাথে করে নিয়ে গেলেন, কেবল নামটি বলার অপেক্ষা। আর যাবেন কোথায়? শাইখ আলবানীর বুকে জড়িয়ে ধরলেন তাকে, যেন কতটি স্বপ্ন আজ সার্থক হল। শাইখ মুখতার আহমদ বলেন, ইসলামী দুনিয়ার এই দুই শ্রেষ্ঠ মুহাদ্দিস সেই মহামিলনের দৃশ্য দেখে উপস্থিত সকলের সেদিন আনন্দে চোখে পানি এসে গেল। তাকে নিয়ে অনেক আলেম অনেক মন্তব্য করেছেন। তার মধ্যে সৌদি আরবের প্রধান মুফতি শাইখ আব্দুল আজিম বিন আবদুল্লাহ বিন আজ বলেন, আসমানের নিচে আধুনিক বিশ্বে আল্লামা মুহাম্মদ নাসিরুদ্দিন আলবানীর চাইতে কাউকে হাদিসের আলেম হিসেবে দেখিনি। সৌদি আরবের অন্যতম শ্রেষ্ঠ আলেম শাইখ মোহাম্মদ সালেহ আল হুসাইমিন বলেন যে আকিদা আমলের সকল বিষয়ে শাইখ আলবানী ছিল কঠোরভাবে সুন্নতের অনুসারী ও বিদআতের বিরোধিতাকারী। হাদিসের রেওয়ায়াত ও বিদআতের বিষয়ে তিনি ছিলেন গভীর ইলমের অধিকারী। তার রচনাসমূহ অধ্যয়ন করে আমি যা বুঝেছি, ইলম হাদিসের লক্ষ্য ও কর্মপদ্ধতি হিসেবে বেছে নেওয়ার জন্য অগণিত মানুষ তার লেখনীর মাধ্যমে উপকৃত হয়েছেন এবং হবে। মুসলিম উম্মার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুফল।
মৃত্যু। একাধারে 2 বছর তিনি রোগে ভোগেন। শেষের 3 মাস তিনি একেবারে নাড়াচাড়া উঠা বসা করতে পারতেন না। তবুও যখনই একটু ভালো অনুভব করতেন অমনি তিনি উপস্থিত লোকদের হাদিস আনতে বলতেন ও শুনতে বলতেন, যার খিদমতে তিনি জীবন ওয়াকফ করে দিয়েছেন। অবশেষে 22শে জমাদাল আখের মোতাবেক 2 অক্টোবর 1999 সন মোতাবেক 1421 হিজরি সনে স্বীয় দ্বিতীয় বাসভবনে আম্মানের গৃহে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আমিন।